হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো এখন একটু যাব তারাপীঠ। তো তারাপীঠ যাব, এর জন্য রেডি হয়ে নিয়েছি সকালবেলা উঠে। তো এখন বাজে 4:45, তো আমরা বেরিয়ে পড়ব। তো আমাদের ট্রেন 7:10 তারামা এক্সপ্রেস শিয়ালদা থেকে। তো আর এই যে আমাদের সঙ্গে যাচ্ছে আমার মা। আর ওই দেখো পিছনে বাবু আর তোমাদের দাদাভাই আসছে, আর আমি আর মা আগে আগে হাঁটছি একটু। আর রাস্তায় দেখো একটাও লোক নেই, মানে এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, পুরো ফাঁকা রাস্তা, দেখতেই পাচ্ছ কোনো লোক নেই রাস্তায়, শুধুমাত্র কুকুর আছে রাস্তায় দুই একটা। আর এই যে আমরা এখন অটোতে বসে গেছি, তো স্টেশনের দিকে যাব। তো দেখো অটোর থেকে নেমেছি, তো এখন স্টেশনে উঠবো, হাঁটছি। আর এখন এই যে তোমাদের দাদাভাই একটু আগে যাচ্ছে, যেহেতু টিকিট কাটবে, তো বললাম তুমি একটু আগে যাও। এই যে স্টেশনে আমরা উঠে গেছি।
ক্যামেরা দিদু কই?
দিদু ওই পিছনে,
অনেক পিছনে।
আমরা এখন নিউ ব্যারাকপুর স্টেশনে আছি। ট্রেন ধরে আমরা শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে মাতারা এক্সপ্রেস ধরে তারাপীঠ যাবো।
আর দেখো দাদাভাই এই যে টিকিট কেটে নিয়ে এসেছে।
এগুলো সব সার্কিট।
তো কখন ট্রেন ঢোকে, আমরা এখানে একটু স্টেশনে দাঁড়িয়ে আছি এখন। তো ওই সাইডে একটা ট্রেন যাচ্ছে, এই সাইডের ট্রেনটা এখনো আসেনি।
হাজমোলা,
তো কি করব, একটু বসেছিলাম।
ছয় রকমের হাজমোলা দেখেছো? পুদিনা, বেদানা।
তো দেখো ওই পাশে ট্রেনটা চলে গেছে, আর এদিকে ট্রেন ঢুকবে এখনই।
খাচ্ছে সবই খারাপ।
তো দেখো ট্রেন ঢুকে গেছে, তো আর পরে কথা হবে। আর দেখো ট্রেন থেকে নেমেই দেখছি যে মাতারা এক্সপ্রেস শিয়ালদায় দিয়ে দিয়েছে। তো আমাদের একটু দেরি হয়ে গেছে আস্তে আস্তে।
নে করো একটা, নাও কি করছিলে করো।
তো উঠে সিট পেয়ে গেছি। তো ভেবেছিলাম সিট পাবো কি না, কিন্তু সিট পেয়ে গেছি। এই যে বসে পড়েছি সিট নিয়ে। আর এদিকে দেখো বাবু কি করছে, ঝুলছিল উপরে। আর তোমাদের দাদাভাই এদিকে গেছে একটু নিচে, স্টেশনের নিচে গেছে, বললো যে একটু খাবার নিয়ে আসি দেখি। তো এই যে চলে এসেছে তোমাদের দাদাভাই।
আমরা এখন মাতারা এক্সপ্রেস ট্রেনে আছি।
তো তারপরে দেখো একটু সকালবেলা, অত সকালে চা খেয়ে, অতটা চা খেয়ে গেছি, তবু তারপর ট্রেনে উঠে দাদাভাই বললো চলো একটু চা খাই।
আমরা গিয়ে ভিডিও করব।
তো তারপরে একটু চা খেলাম। তো চাটা মানে অতিরিক্ত মিষ্টি দিয়েছে, অত চিনি আমরা খাই না, আমরা হালকা মিষ্টি খাই। তো কী করব, নিয়েছি পয়সা দিয়ে, তো নষ্ট তো করা যাবে না, তো খেয়ে নিলাম। তারপরে আর কি করা যাবে, এছাড়া তো আর পাওয়াও যাবে না। তো দেখো তারপরে আমাদের এখানে আরও লোক হয়ে গেছে সিটে, অন্য লোক আরও বসেছে।
আমরা এখন রামপুরহাট আছি, এখন আমরা যাবো তারাপীঠ।
তো দেখো আমরা চলে এসেছি রামপুরহাট। তো এখন এই যে ট্রেন থেকে নেমে পড়েছি, আর দাদাভাই এই যে উঠছে, আর আমি পিছনে ক্যামেরা করছি, কি করব।
উপর দিয়ে যেতে হবে।
তোমাদের দাদাভাই সবসময় ও আগেই হাঁটে।
দিয়ে আসো যাও।
বাবু আর দেখো তোমাদের দাদাভাই আগে হাঁটছে, আর আমি আর আমার মা আছি পেছনে, তো আমি ক্যামেরা করছিলাম। তো এখন নিচে নামবো, নেমে তারপরে অটো ধরবো।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াতে বলছি।
এই সাইডে দাঁড়াই, এখানে আয়, ফাঁকায় আয়, এই ফাঁকাটায় আয়। কই যাচ্ছিস মা?
টিকিট কালকে ট্রেন করা যায়।
তো এরপরে দেখো বসে গেছি অটোতে। তো অটোতে এক একজনের আগে 20 টাকা 10 টাকা এরকম 20 টাকায় যেত। তো এখন এক একজনের 40 টাকা করে ভাড়া হয়ে গেছে। 40-50 টাকার নিচে কোনো অটোই যাচ্ছে না, মাথা পিছু 40-50 টাকা। তো এই যে আর দেখো এখন এই যে চলে এসেছি আমরা, তো নেমে গেছি অটোর থেকে।
ঝামেলা নেই, গিয়ে ঢুকে পড়ো।
তো এখন যাব হোটেল নেব, হোটেল নিয়ে ফ্রেশ হয়ে তারপরে
আমরা এখন তারাপীঠের সামনে চলে এসেছি।
আবার একটু বেরোবো।
আরে কি বলবো, তারাপীঠে ঢোকার গলির সামনে আমরা দাঁড়িয়ে আছি।
আর এই যে তোমাদের দাদাভাই দেখো দাদাভাই চলে এসেছে অটো ভাড়া দিয়ে। তো আমরা এখন যাব রুমের দিকে। তো আমরা আসলে বেশিরভাগই মন্দিরের গলিটাই থাকি। তো চলো হোটেলে গিয়ে আবার কথা হবে।